আমের রাজ্য নওগাঁর সাপাহার উপজেলা দেশের সবচেয়ে বেশি আম উৎপাদনকারী অঞ্চল নওগাঁর এই সাপাহার উপজেলা। Hello viewers, welcome to our new vlogs. এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন সাপাহার পাইকারি আমের বাজার এবং বিশাল এরিয়া বিস্তৃত আম বাগান। ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। Naogaon জেলা শহর থেকে উত্তর পশ্চিম সীমান্তবর্তী এই সাপাহার উপজেলায় আসতে হলে বাস, সিএনজি বা অটোরিকশায় যে কোনোভাবে আপনারা আসতে পারবেন। পাইকারি হাট এরিয়ার কাছাকাছি পৌঁছাতেই আপনারা দেখতে পাবেন আম পরিবহনের লম্বা লাইন। এই অটো এবং ভ্যানগুলোতে আম উৎপাদনকারী কৃষকেরা এবং পাইকাররা হাটের উদ্দেশ্যে আম নিয়ে রওনা হচ্ছে। কৃষকদের কাছ থেকে পাইকারি কেনার পর আমগুলো ব্যবসায়িকরা এইভাবে গুদামজাত করে। স্থানীয় ভাষায় এটাকে আমের মোকাম বলা হয়। এই মোকাম থেকেই আমের অর্ডার অনুযায়ী দেশ এবং বিদেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ারের মাধ্যমে রপ্তানি করা হয়। চলে আসলাম সাপাহার পাইকারি আমের মেন হাটে। প্রায় এক কিলোমিটার দীর্ঘ রাস্তার বাম পাশটায় পুরোটাই ব্লক। যদি আপনি আম কিনতে চান তাহলে ওই ভ্যানগুলোর কাছে গিয়ে দরদাম করতে হবে। তবে এখানে কিন্তু আপনি এক কেজি, দুই কেজি, তিন কেজি এরকম আম কিনতে পারবেন না, অর্থাৎ এটা পুরোটাই পাইকারি বাজার। তাই আপনাকে পুরো ক্যারেট নিতে হবে অথবা পুরো ভ্যানটাই কিনে নিতে হবে। এক ক্যারেট আমের পরিমাণ প্রায় বাইশ কেজি থেকে পঁচিশ কেজির মধ্যেই থাকবে। তবে আপনি চাইলে মন হিসাবে মিটারে ওজন করেও কিনতে পারবেন। আর এখানে আম কেনাবেচার অদ্ভুত স্কেল হচ্ছে পঞ্চাশ কেজিতে এক মণ, যা আমরা সাধারণত চল্লিশ কেজিতে এক মণ জেনে থাকি। তবে আমরা ক্যারেট চুক্তিতে আম কিনেছিলাম। ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন রকমের চার ক্যারেট আম। এই বাজারে আমের ভিন্নতা ও প্রকার অনুযায়ী এক হাজার টাকা থেকে শুরু করে প্রায় দশ হাজার টাকা পর্যন্ত ক্যারেট আম বিক্রয় হয়।
ষোলোশো টাকা দাম বাজে, আঠারোশো আর ষোলোশো।
ক্যারেট ক্যারেট ঠিক আছে, তবে ক্যারেট দেওয়া যাবে না ভাই।
মুন কত করে?
এই বাবু জোড়া সাতাশশো টাকা দাম কম হচ্ছে, ওইটা এখনো হয়ে আছে কামটা না ঠিক আছে, হয় হয়
হ্যাঁ হবে এক হাজার হবে। তাহলে আমরা
ষোলোশো টাকায় দাম বেটা।
কত করে ক্যারেট চাচ্ছেন?
ক্যারেট হলো আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা। এটা রূপালি থ্রি নাকি আম এটা?
না, এটা রূপালি, অরিজিনাল রূপালি।
রূপালি আম, অরিজিনাল রূপালি এটা।
এটা হলো অরিজিনাল রূপালি। এই যে, এই যে এটা হলো টেন, এটা হলো টেন, এটা লম্বা হয়,
টেন, এটা এটা ছোট সাইজ নাকি? টেন তো আরো বড় হয় তাই না?
বিশাল হয় কিন্তু এটা।
হ্যাঁ, টেনটা বিশাল বড় হয়। এটা হলো রূপালি, আপনার রূপালি।
হ্যাঁ, এটা রূপালি।
আশা করি বাজার দর সম্পর্কে আপনাদের মোটামুটি একটি ধারণা হয়েছে। এই পাইকারি আমের হাটে আমের জগতের যত প্রকার আম রয়েছে প্রায় সব ধরনের আমই এখানে আমদানি হয়। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আমরুপালি, বারিফোর, মল্লিকা, আশিনা, গৌরমতি, বানানা ম্যাঙ্গো ইত্যাদি। এই আমগুলো আমের শেষ মৌসুম আগস্ট মাস পর্যন্ত পাওয়া যায়, যার কারণে এগুলোর দাম অনেক বেশি। আর অবশ্যই পাকা আম যেহেতু দূর দূরান্তে পাঠানো যায় না, যার কারণে পাকা আমের চাইতে কাঁচা আমের দাম তুলনামূলকভাবে বেশি।
বরাবরের মতো চলে এসেছি Sapahar হাটে, আমের হাট, বিখ্যাত হাট, উত্তরবঙ্গের ভিতর বিশেষ বড় সড়ো একটা হাট। আমরা এখানে এসেছি আপনাদেরকে আম দেখানোর জন্য। আপনারা যে কোনো প্রজাতির আম আমাদের কাছেই পেয়ে যাবেন। আপনারা চাইলে অর্ডার করে নিতে পারেন। আমরা হোম ডেলিভারি এবং পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকছি। এখানে দেখতে পাচ্ছেন আমরুপালি, এখানে দেখতে পাচ্ছেন বারি ফোর, বিভিন্ন জাতের আম এবং এগুলো কাঁচা আম যত্ন সহকারে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই যে আম, বিশাল বড় বড় আম, এগুলো খুব সুস্বাদু আম, আপনারা চাইলে নিতে পারেন। এগুলো সব আম আমাদের হাট, পুরো আম আমরা দিয়ে থাকছি, যে কোনো সব প্রজাতিরই।
হ্যাঁ, আম নিতে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। চলুন আমরা এক নজরে আমের বাগান দেখে আসি। আমরা যাচ্ছি Sapahar থেকে পোরশা রোডে। চলুন আপনাদেরকে আমাদের একটি আমের বাগান ঘুরে দেখাই। এখানকার আম বাগানের গাছগুলো খুব একটা বড় হয় না, কারণ ফলন বৃদ্ধির প্রত্যাশায় এই গাছগুলোর আগাছা ছাঁটাই করা হয়।
এই যে পুরো এরিয়াটা দেখতে পাচ্ছেন, পুরোটা এরিয়াটা জুড়ে হচ্ছে আমাদের বাগান। আমরা আম সংগ্রহ করার জন্য বাগানে এসেছি। আমরা এখান থেকে আম সংগ্রহ করব এবং আমগুলো আমরা বাজারজাত করব এবং বাজারজাত করা শেষে সেগুলো আমরা পার্সেল করে ঢাকাতে বা বিভিন্ন জায়গাতে পার্সেল করে পাঠিয়ে দেবো। যদি আপনারা নিতে ইচ্ছুক হন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যে আমের নাম বলা হয় বারি ফোর। একটি করে আম চারশো থেকে পাঁচশো গ্রাম, একটাই এক কেজি বা তিনটাই এক কেজি বা কোনোগুলো দুটাও এক কেজি পার হয়ে যায়। তো আমের আকৃতি অনুযায়ী ওজন হয়। দেখতে পাচ্ছেন, সুদূরে দেখতে পাচ্ছেন ডান পাশে বারি ফোর এবং বাম পাশে রূপালি, যেগুলো আপনারা আগে থেকে পরিচিত যে আমগুলোর সাথে। প্রিয় ভিউয়ার্স, এই পুরো আগস্ট মাস আমরা শুধুমাত্র বারি ফোর আমটি আপনাদেরকে দিতে সক্ষম, কেননা প্রায় আম শেষের দিকে। আর আম নিতে চাইলে আপনারা আমাদের গ্রামীণ রুচি পেজে যোগাযোগ করবেন এবং আমাদের লিঙ্কটা আপনাদের ডিসক্রিপশনে দেওয়া হবে।
প্রিয় ভিউয়ার্স, দেখতে দেখতে ভিডিওটি শেষ প্রান্তে চলে আসলাম। আম বাগানটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই অঞ্চলে এইরকম আরও অনেক বাগান রয়েছে, সেই বাগানগুলো থেকে কৃষকেরা আমগুলো সংগ্রহ করে তারপর বাজারের উদ্দেশ্যে রওনা হয়, যে বাজারটা আপনাদেরকে পূর্বে দেখিয়েছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে জানাই ধন্যবাদ।